WhatsApp everyone, Bangla Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের সাথে একটি দারুণ অ্যান্ড্রয়েড অ্যাপ শেয়ার করব, যেটার মাধ্যমে আপনি জাস্ট একটা এসএমএসের মাধ্যমে আপনি 1000 এসএমএস পাঠাতে পারবেন। আপনার ফ্রেন্ডকে হতে পারে, আপনি যে কাউকে ধরেন কাউকে বিরক্ত করতে চান, তাহলে আমি বলবো যে এই অ্যাপসটির মাধ্যমে জাস্ট আপনি একটা ওয়ার্ড লিখবেন এবং সেটা আপনি 1000 বার সেন্ড হয়ে যাবে। আপনার জাস্ট কিছুই করা লাগবে না, জাস্ট একবার লিখবেন আর ওইখানে আপনার 1000 মেসেজ চলে যাবে। তো অবশ্যই দেখলে বুঝতে পারবেন, অ্যাপসটি সম্পর্কে বলে বোঝানো যাবে না। তো চলুন দেখে নেওয়া যাক। এখানে লিখবো যে আমরা দেখেন আমি এখানে অবশ্য সরি এখানে আমি অবশ্য সার্চ করে রাখছিলাম, লিখবো ক্রেজি SMS, just এটা লিখবো ক্রেজি SMS। দেখেন আনলিমিটেড SMS। Just এই অ্যাপসটা আমরা ডাউনলোড করে নেব, 10,000 বা ডাউনলোড হয়েছে এই অ্যাপসটি। তো ক্রেজি SMS অ্যাপসটি আমি ডিসক্রিপশন বক্সের মধ্যে দিয়ে দিব, এখান থেকে সরাসরি ডাউনলোড করে নেন। আর আমার ভিডিওটার মধ্যে অবশ্যই একটা লাইক দিবেন ভালো লাগলে, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ওপেন করব। ওপেন ধরেন এখন আপনার Girlfriend কে আপনি SMS পাঠাতে চান, ধরেন লিখলেন I love you, just এটা লিখলেন। তো এখন তার নাম্বারটা দিবেন 88 ধরেন 00880195, আপনার কোড নাম্বার সহ, মানে যে দেশে আপনি থাকুন ওই দেশের কান্ট্রি কোড সহ আপনি নাম্বারটা লিখবেন। লেখার পর এখানে কোয়ান্টিটির মধ্যে হচ্ছে যে আসল কাজ, আপনি ধরেন 1000 মেসেজ পাঠাতে চান, ধরেন আপনার মোবাইলে ফ্রি মেসেজ আছে, 1000 মেসেজ আছে, অনেক সময় আমরা ফ্রি মেসেজ পেয়ে থাকি বা অনেকেই আমরা ক্রয় করে থাকি। তো জাস্ট আপনি এখানে 1000 টাইপ করলেন, টাইপ করার পর জাস্ট সেন্ড SMS এর মধ্যে ক্লিক করবেন, তার মোবাইলে একটার পর একটা SMS যেতেই থাকবে এবং সে একদম বিরক্ত হয়ে যাবে। আমার মনে হয় যে মোবাইলটি অফ করে দেবে, একটার পর একটা SMS যাবে, 1000 SMS যাওয়ার আগ পর্যন্ত মেসেজ যেতেই থাকবে। তো অবশ্য আমি বলবো যে মজা করার জন্য করবেন, এটা কাউকে বিরক্ত করার জন্য না, জাস্ট ফান করার জন্য ফ্রেন্ডদের সাথে এরকম করবেন। তো আপনার প্রয়োজন মতো আপনি এখানে দিয়ে দিবেন, বা আপনি এখানে যেটাই আপনার ইচ্ছা জাস্ট এখানে টাইপ করে দিবেন SMSটা আগে, দেন আপনি মেসেজ কয়টা মেসেজ পাঠাতে চান, জাস্ট আপনি যদি 5টা পাঠাতে চান 5টি এখানে দিয়ে দিবেন। তো এখানে তার নাম্বারটা দিবেন, জাস্ট সেন্ড ক্লিক করলে আপনার একটার পর একটা মেসেজ যেতে থাকবে। তো ধরেন আমি এখানে একটা মেসেজ পাঠাতে চাই, জাস্ট এখানে একটা কিছু একটা লিখি, আমি অবশ্য নাম্বারটা কার জানি না, জাস্ট এখানে লিখলাম। লেখার পর এই নাম্বারে জাস্ট আমি একটা মেসেজ পাঠাতে চাই, এখানে send SMS, just wait, এই যে চলে গেছে মেসেজটা, সাকসেস, আপনার মেসেজটা চলে যাবে। তো আপনি একটার পর একটা মেসেজ পাঠাবেন, জাস্ট এখানে লিখে দিবেন আর একটার পর একটা মেসেজ চলে যাবে। তো আশা করি ভালো লাগবে আপনার, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন কিছু পাওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।